Ration durniti মামলার অন্যতম অভিযুক্ত sandeshkhali র দাপুটে তৃণমূল নেতা sheikh shahjahan আপাতত নিখোঁজ। ed তার বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি করেছে। দুদিন পেরিয়ে গেলেও কোথায় তিনি এখনও তা জানা যায়নি। তবে এই নিয়ে বিস্ফোরক বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কোথায় রয়েছেন দাপুটে তৃণমূল নেতা তার ইঙ্গিত দিলেন শুভেন্দু। গুঞ্জন উঠছিল শাহজাহান হয়তো বাংলাদেশ পালিয়ে গেছে। তবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, sandeshkhali তেই আছেন শাহজাহান। কোনো এক প্রধানের বাড়িতে গা ঢাকা দিয়ে আছেন তিনি। তিনি এও বলেছেন, বাংলাদেশে ঢোকার চেষ্টা করেছিলেন, তবে লুকআউট নোটিশ জারি হওয়ায় পালাতে পারেননি। শুভেন্দু বলেছেন, কেন্দ্রীয় এজেন্সি বাংলাদেশ সরকারকে সতর্ক করেছে, তাই পালাতে পারেনি। তবে এখন sandeshkhali তেই রয়েছেন। এলাকার প্রধান হাজি সিদ্দিক মোল্লার বাড়িতে লুকিয়ে রয়েছেন সে। বিরোধী দলনেতা এও দাবি করেন, শাহজাহান কোথায় রয়েছেন সে কথা খোদ তৃণমূলেরই লোকজন জানিয়েছেন। এদিকে শাহজাহান কোথায় রয়েছেন সেই বিষয়ে মুখ খুলেছেন তার ভাই শেখ আলমগীর। তিনি যদিও জানিয়েছেন, দাদাকে ফোন করেছিলাম, তবে তার সঙ্গে কথা হয়নি, কিন্তু শাহজাহান যে বাংলাদেশ পালায়নি সে কথাও উল্লেখ করেছেন তিনি।